দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মুখ্যমন্ত্রী কি আসলে হিন্দু নয়, তিনি কি মুসলিম? এমনই এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর আসল পরিচয় সামনে এসেছে, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বিজেপির বিরুদ্ধে তীব্র হুঙ্কার ছাড়লেন। নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari কে কটাক্ষ করলেন এবার ভরা বিধানসভায়। তিনি জানান, আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগের প্রমাণ থাকে তাহলে আমি মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেব, কিন্তু যদি মিথ্যা অভিযোগ করা হয় তাহলে বিজেপিকে জনগণের সামনে ক্ষমা চাইতে হবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, হঠাৎ কেন তিনি এমন মন্তব্য করলেন? বিজেপি দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোষণের রাজনীতির করার অভিযোগ জানিয়ে আসছিল। Subhendu Adhikari আরও এক ধাপ এগিয়েছিল। এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরাসরি জঙ্গিদের সঙ্গে যোগাযোগের অভিযোগ নিয়ে এসেছেন বিরোধী দলনেতা। আর সেই অভিযোগের কড়া জবাব দিয়েই মঙ্গলবার বিধানসভা থেকে হুঙ্কার ছাড়লেন মমতা। ভরা বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি নাকি মুসলিম লীগ করি, আমি নাকি জঙ্গিদের সাহায্য করি, এইসব ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে আমি নিজে থেকেই মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবো। তিনি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি আরও জানিয়েছেন, আমাকে টেরোরিস্ট বলা হচ্ছে, আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখব এবং সব জানাবো। যদি অভিযোগ প্রমাণ হয় আমি স্বইচ্ছায় পদ ত্যাগ করব, আর যদি মিথ্যা অভিযোগ প্রমাণিত হয় তাহলে বিজেপির উচিত রাজ্যবাসীর কাছে ক্ষমা চাওয়া। না, এখানেই শেষ নয়, তিনি আরও কটাক্ষ করে বলেছেন, বাংলায় ভাগাভাগির রাজনীতি চলবে না। বিজেপি ভোটের সময় অন্য পার্টিকে হারাতে মুসলিম লীগের সাহায্য নিতে পারে, তখন সেটা ঠিক, কিন্তু তৃনমূল করলে সেটা ভুল। বিরোধী দল বিজেপির ধর্মীয় রাজনীতির কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিধানসভায় তিনি বলেন, বাংলায় সরস্বতী পূজা বন্ধ হয় না, বরং স্কুল পাড়ায় সবাই আনন্দ করে পূজা করে। অথচ বিজেপি এমনভাবে কথা বলছে যেন আমরা হিন্দু ধর্মের বিরুদ্ধে। তিনি আরও জানিয়েছেন, আমি হিন্দু, আমি দুর্গাপূজা করি, কালী পূজা করি, কিন্তু বিজেপির মতো আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্মের নামে কোনো রকম বিদ্বেষ ছড়ানো আমি বরদাস্ত করব না। দীঘায় জগন্নাথ মন্দির নির্মাণ নিয়ে Subhendu Adhikari কে কটাক্ষ করে মমতা জানিয়েছেন, জগন্নাথ মন্দির নিয়ে বিজেপির এত জ্বালা কেন? বুকের পাটা থাকলে আটকে দেখাক। আমি জানি বিজেপির আসল উদ্দেশ্য কোথায়। ধর্মের নামে উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করছে বিজেপি, কিন্তু বাংলার মানুষ এসব মেনে নেবে না। তিনি আরও জানান, বক বক বাবুর Subhendu Adhikari র অনেক কচুরিপানার মতো কথা আছে, বেশি গরম লাগলে ঔষধ খেতে বলুন। এই বাংলায় মিথ্যা প্রচার করে আর কোনো রকম লাভ হবে না, বাংলার মানুষ এখন সব বোঝে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলার সংস্কৃতি বিভাজনের রাজনীতিকে কখনোই মেনে নেওয়া হবে না। তিনি বলেন, আমি বাংলার মেয়ে, এই মাটির সঙ্গে আমার সম্পর্ক, ধর্মের নামে কুৎসা রটানো আমি মেনে নেব না। যদি সাহস থাকে উন্নয়ন নিয়ে কথা বলুন, মানুষের জন্য কি করেছেন সেটা বলুন, কিন্তু বাংলায় সাম্প্রদায়িকতা ছড়াতে দেব না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করে যাচ্ছে বিরোধী দলনেতা Subhendu Adhikari.
Subhendu Adhikari র বক্তব্য, মুখ্যমন্ত্রী নাকি আসলে মুসলিমদের মুখ্যমন্ত্রী, হিন্দুদের নয়। এই নিয়ে প্রশ্ন উঠেছে মুখ্যমন্ত্রীর ধর্ম নিয়ে। আসলে তিনি কি মুসলিম নাকি হিন্দু, সবার মনে একটাই প্রশ্ন জাগছে। কেউ কেউ বলছে মাননীয় মুখ্যমন্ত্রীর দাবি তিনি একজন ব্রাহ্মণ পরিবারের মেয়ে, সেটা প্রমাণ করার জন্য ডিএনএ টেস্টের পরীক্ষা করা হোক, এমনই দাবি করা হচ্ছে নেট দুনিয়ায়। তো দর্শক, আপনার কি মনে প্রশ্ন জাগছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।